যশোর কালেক্টরেট ভবনের পূর্ব পাশের বর্তমান দৃশ্য। কালেক্টরেট ভবনের সামনে রয়েছে একটা খোলা উদ্যান, কালেক্টরেট পার্ক ও পরপর কয়েকটি সুউচ্চ সাবু গাছ। পশ্চিম পাশে রয়েছে প্রধান গেট, দক্ষিণে আছে আকর্ষণীয় পদ্মপুকুর। কিন্তু পূর্ব দিকে আসলেই মনটা খারাপ হয়ে যায়। কালেক্টরেট ভবনটির অন্য তিন পাশ যতটা সুন্দর লাগে, এই পূর্ব পাশের চেহারাটা ঠিক ততটাই খারাপ লাগে। যশোরের ঐতিহ্য প্রতীক ও গৌরব কালেক্টরেট ভবনের প্রকৃত সৌন্দর্যকে নষ্ট করছে ভবনটির এই পূর্ব পাশ। এই পূর্ব পাশটা এখন ভাঙা গাড়ির স্তূপে পরিণত হয়েছে। আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে ব্রিটিশ স্থাপত্য রীতিতে নির্মাণ করা যেসব ভবন কালের সাক্ষী হয়ে সগর্বে মাথা তুলে দাঁড়িয়েছে, তার মধ্যে উপমহাদেশের সর্ববৃহৎ যশোর কালেক্টরেট ভবনটি অন্যতম। নান্দনিক শৈলীর অনবদ্য এ ভবনটি আর্কিটেকচারাল লাইটিং পদ্মপুকুরে আরো মোহনীয় রূপ লাভ করেছে। এতে প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী এই ভবন ও আঙিনায় ভিড় করেন। কিন্তু ভবনের পূর্ব পাশের মালখানার পরিত্যক্ত গাড়ি আর ময়লার ভাগাড় ভবনটির সৌন্দর্যকে শুধু নষ্টই করছে না, রীতিমতো এডিস মশার প্রজনন ক্ষেত্রে পরিণত হওয়ার ঝুঁকিও তৈরি করেছে। এখানে আসলেই দেখা মিলে হাজার হাজার পুরাতন ভাঙাচোরা গাড়ি, যেগুলো প্রায় বিশ বছর ধরে অবস্থান করছে এখানে। গাড়িগুলোর কার্যকারিতা প্রায় সবই শেষ, পড়ে আছে শুধু ধ্বংসাবশেষ। বাইসাইকেল থেকে শুরু করে বিভিন্ন ধরনের মোটরবাইক, ট্রলি, করিমন, প্রাইভেট কার সহ বিভিন্ন যানবাহন পড়ে আছে এখানে। এক সময়কার সাজানো গোছানো পরিষ্কার পরিচ্ছন্ন মানুষের শখের গাড়িটি এখন এখানে পড়ে আছে অযত্ন অবহেলায়। একটার পর একটা এভাবে শখের গাড়িগুলো এখানেই চাপা পড়ে আছে। এ যেন এক ভাঙা গাড়ির স্তূপ। এখানকার পরিত্যক্ত গাড়িগুলো হয়তো অবৈধ, দুর্ঘটনা কবলিত বা হয়তো কোনো মামলা মোকদ্দমায় ফেসে গেছে। এ কারণে দেড় যুগেরও বেশি সময় ধরে পড়ে আছে কালেক্টরেট ভবনের এই পূর্ব পাশে। দুই হাজার সাত সালে বিচার বিভাগ পৃথক হওয়ার আগের মামলার আলামত এগুলো। এসব সরানোর ক্ষেত্রে আইনগত কিছু বাধ্যবাধকতা রয়েছে। যারা এই শখের গাড়িগুলোর মালিক তাদের ভেতর অনেকেই ইতিমধ্যে পৃথিবীর মায়া ত্যাগ করেছেন। অনেকেই মাঝে মাঝে এখানে এসে নিজের শখের গাড়িটিকে দু চোখ মিলে দেখে যান। কালেক্টরেট ভবনের যেমন সৌন্দর্য ও নামডাক রয়েছে, তার অনেকটাই নষ্ট করছে পূর্ব পাশে রাখা এই পরিত্যক্ত গাড়িগুলোর স্তূপ। এই গাড়িগুলো এখানে না রেখে অন্য কোথাও রাখা যেত বা সরিয়ে অন্য কোথাও রাখলে হয়তো কালেক্টরেট ভবনের প্রকৃত সৌন্দর্য ফিরিয়ে আনা সম্ভব হবে। ভবনটির পূর্ব পাশে গেলেই চোখে পড়বে এমন কুৎসিত দৃশ্য। ভবনটির পাশ দিয়ে হাঁটার রাস্তা, রাস্তার এক পাশে কালেক্টরেট ভবন, অন্য পাশে এই ভাঙা গাড়ির স্তূপ। এমনকি ভবনের ভিতরেও অনেক গাড়ি রাখা রয়েছে যেগুলো ভাঙাচোরা, নষ্ট, পরিত্যক্ত। পুরাতন অনেক মডেলের শখের বাইক পরিত্যক্ত হয়ে ধুলোবালি পড়ে জমা পড়ে আছে ভবনটির পাশেই। দীর্ঘদিন পড়ে থাকার কারণে ছোট ছোট গাছও গজিয়েছে এখানে। কালেক্টরেট ভবনের সামনে পূর্ব পাশে গেলেই দেখা যায় দুর্ঘটনা কবলিত একটি পুরাতন ভাঙা নীল পিকআপ ভ্যান ও প্রাইভেট কার, যেখানে বিভিন্ন পোকামাকড়ের বাসস্থান হয়েছে এখন। যা হোক, সর্বোপরি যশোরের ঐতিহ্য এই কালেক্টরেট ভবনের প্রকৃত সৌন্দর্য ফুটিয়ে তোলার জন্য হলেও কালেক্টরেট ভবনের পূর্ব পাশে থাকা এই ভাঙা গাড়ির স্তূপগুলো অতি দ্রুত সরিয়ে ফেলা প্রয়োজন। কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করি ভাঙাচোরা এই গাড়ির স্তূপগুলো এখান থেকে সরিয়ে কালেক্টরেট ভবনের প্রকৃত সৌন্দর্য ফিরিয়ে আনার জন্য। যা হোক, ভুল ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের আয়োজনটি এ পর্যন্তই। ভিডিওটি সম্ভব হলে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন।